আচ্ছা,
পিছায় না মোবাইল আলা একটু।
কখন আসলি?
ভাইরা ছাড়া যারা আছেন সবাই প্লিজ লাইনে ঢুকে যান, আমাদের প্রোগ্রাম এখনই শুরু হবে।
ধরে রাখেন, ধরে রাখেন। সবাই ধরে রাখেন।
চিনে, এটা চিনে, এই জন্য মনে করো যে এটাকে ভাইরাল করছে, জানি তো।
সংহতি কর্মসূচি, গণসংহতি ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি।
একটা ধরেন।
আজকের কর্মসূচি গণসংহতি ও মোমবাতি প্রজ্বলন। এই কর্মসূচিতে অংশগ্রহণকারী সকল ছাত্র সমাজ, তরুণ সমাজ, আমজনতা সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাংলাদেশের ইতিহাস কিন্তু এখনো পর্যন্ত আমাদের অনেকের অজানা। 2016 সালের তনু
আমাদের আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।
We want justice! We want justice! No more rapists! We want no more rapists! We want justice! No more! We want justice! No more rapists!
ছাত্র সংগঠন ধর্ষণের একটা মৃত্যুপুরী বানিয়ে রেখেছিল। আপনারা জানেন, সেঞ্চুরি করে সেখানে কেক কাটার মতো ঘটনা ঘটেছিল। কি নৃশংস কি। আচ্ছা, মিডিয়া কর্মীরা ব্যতীত।
একটা জুনিয়র ডাক্তার হাসপাতাল যেটা তার কর্মস্থল, যেটাকে আমরা আমাদের কর্মস্থলগুলোতে আমরা আমাদের নিরাপদ আবাস বলে মনে করি, আমাদের দ্বিতীয় বাড়ি বলে মনে করি, তার সেই দ্বিতীয় বাড়িতে সে নির্মমভাবে ধর্ষিত এবং তাকে হত্যা করা হয়েছে। এবং হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম অবস্থায় কি করেছে, তারা এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। মানে সেখানকার তাদের যে কর্তৃপক্ষ আছে, তারা যে খুনিদেরকে ধরতে চায় না বা তাদের যে সদিচ্ছা নাই, সেটা এখন পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট। আমরা বাংলাদেশ থেকে তাদের কাছে এই মেসেজটা দিতে চাই যে এই ধরনের অন্যায় অত্যাচার আমরা মেনে নিব না। যখন আমাদের দেশে আমাদের ছাত্রদের উপর অত্যাচার করা হচ্ছিল, নির্মমভাবে গণহত্যা করা হচ্ছিল, তখন আমরা মিডিয়াতে দেখেছি ভারতের ছাত্র বন্ধুরা আমাদের পাশে দাঁড়িয়েছিল। এখন আমাদের সময় এসেছে, আমরা তাদের পাশে স্ট্রং ভাবে দাঁড়াতে চাই। পৃথিবীর কোথাও খারাপ কাজ যদি হয়, সেটা যেমন ছড়িয়ে যায় আশেপাশের জায়গাগুলোতে, ভালো কাজটাও ছড়ায়। তাদের দেশে তাদের মা বোন নিরাপদ না, আমাদের দেশেও আমরা যে খুব বেশি নিরাপদ আমরা মনে করি না। আমাদের দেশেও এরকম অসংখ্য ঘটনা রয়েছে। তারা যদি জাস্টিস তারা যদি নিশ্চিত করতে পারে, আমরা বিশ্বাস করি আমাদের এখানেও সেই মেসেজটা আসবে যে কোথাও তারা পার পাবে না। আমি আমাদের ভারতীয় ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, Dear Indian brothers and sisters, we stand with you. We are with you. We express our solidarity with you. আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। বাংলাদেশ থেকে রাজপথে যত রকম সহায়তা দেওয়া লাগে আমরা দিব ইনশাআল্লাহ।
আজকে যে ইন্ডিয়ার ঘটনা, এখন শুধু অর্পিতা আপু না, আমরা যদি বলতে চাই, আমি একজন নিজে বিএসসি নার্সিং এর স্টুডেন্ট, আমি 2 দিন পর কোন ভরসাতে নাইট ডিউটি করতে যাব? আপনারা বলেন, আমার মতো হাজারো মেয়ে আছে যারা নাইট ডিউটি করছে। মেয়েদের যে আত্মনির্ভর হতে হবে, আত্মনির্ভরের প্রথম বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা চাই এই রেপ বন্ধ হোক, এটা সুস্থ একটা সুন্দর বিচার হোক, বিচার চাই আমরা।
শুধু এটা তনুর, যেমন তনু হয়েছিল, আবার ডক্টর মৌমিতার, আমরাও একজন নার্সিং স্টুডেন্ট, আমাদেরও ওর মতো ওয়ার্ডে থাকতে হয়, কারণ মেডিকেল আমাদের দ্বিতীয় ঘর বলতে পারেন, যেখানে সমাজসেবা দিতে যে আমাদের নিজেদের ধর্ষণ হতে হয়, তো সেখানে তো আমাদের নিরাপত্তা থাকছে না, কারণ আমাদের কাজ মানুষের সেবা করা, সেখানে সে সেবা করতে যে আমাদের ধর্ষণের শিকার হচ্ছে, তাহলে মানবতাটা কোথায় আজকে?
যেমন আমরা জানি কি হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন আছে, তো শুধুমাত্র খালি আইন থাকলে হবে না, ওই আইনটা অবশ্যই বাস্তবে প্রয়োগ থাকতে হবে এবং হচ্ছে এটার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তবে আমি মনে করি কি এটা প্রতিরোধ সম্ভব, প্রতিরোধ।
না, একজন পুরুষ যেভাবে সিকিউর ফিল করে প্রতিটি ক্ষেত্রে, ঘরে, বাইরে, মাঠে, স্কুলে, কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে, ইকুয়ালি একজন নারীও যেন তার মধ্যে সেই সিকিউরিটি ফিলিংসটা থাকে আর কি। এইটা আমরা সর্বক্ষেত্রে চাই আর কি। আজকে যেটি কলকাতায় যে ঘটনাটি ঘটেছে, আমাদের বাংলাদেশেও এর আগে ঘটনা, তনু হত্যা আমরা জানি, এটা অত্যন্ত নৃশংস এবং অত্যন্ত পাশবিক একটি ঘটনা। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা জানি এই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজকের এই সভ্য সমাজের জন্য এটা সমগ্র জাতির জন্য এটা একটা অপমানের আর কি, যে একজন নারী চিকিৎসক তার কর্মক্ষেত্রে এভাবে অত্যন্ত বীভৎসভাবে এবং পৈশাচিকভাবে সে ধর্ষণের শিকার হবে এবং প্রাণ নিহত হবে, এটি আসলে মানা যায় না আর কি। ফলে আমরা এখানে ভারতীয় জনগণের সাথে তাদের যে দাবি, তাদের সাথে আমরাও দাঁড়িয়েছি।